এবারের পূজাটা পার্সোনালি আমার জন্য খুবই স্পেশাল। মানে আমার অন্যান্য বছরের তুলনায় এবছরের পুজোটা আমার কাছে সত্যি অনেক স্পেশাল। আ আ অনেক ভালো ফিল করছি এবছর।
কেন? কারণটা কি?
স্পেশাল অনেক পার্সোনাল রিজন আছে, এজন্য আমি বলতে চাচ্ছি না। তবে আ পুজো প্রত্যেকবারই স্পেশাল হয়, এবছর একটু বেশি। মায়ের কাছে চাওয়া হচ্ছে পৃথিবীর সব মানুষের মন থেকে যেন হিংসা জিনিসটা দূর করে দেয়।
কাছের মানুষকে নিয়ে কি, কি কল্পনা করছেন এই বছর?
কাছের মানুষ নেই।
সত্যি? আচ্ছা, যে হোক, আ গত বছর কেমন কাটিয়েছিলেন, এবছর কেমন কাটাচ্ছেন বা কাটাবেন?
গত বছর গত বছর আ আপনারা জানেন যে আমরা একটা আতঙ্কের মধ্যে দিয়ে গেছি। তো তখন আ দেশের পরিস্থিতি ওইরকম হয়তো ভালো ছিল না। তো একটু আতঙ্কের মধ্যে দিয়েই গিয়েছে। এবছর খুব ভালো ফিল করছি।
আচ্ছা।
হ্যাঁ। আ শৈশবে একটা মজার ঘটনা আছে। আমি আমার দিদি আ গিয়েছিলাম পুজো মণ্ডপে। তো আমি আমার ফ্রেন্ডদের সাথে খেলছি আর আমার দিদি আমার আ তার ফ্রেন্ডদের সাথে খেলা করছিল। তো সে সে খুবই ছোট, আমিও খুব ছোট। তখন হচ্ছে আ সে চেয়ার রেখে বাইরে যাচ্ছিল ও কোনো একটা কাজে হয়তো। সে চেয়ার রাখার জন্য তার যে গোল্ডের রিংটা ছিল ওইটা খুলে চেয়ারে রেখে জায়গা রেখে গে- গিয়েছিল। পরে যখন ব্যাক করেছে তখন এসে দেখে যে রিংও নাই, তার বসার জায়গাও নাই। সো এটা খুবই ফানি ছিল। আর তারপর হচ্ছে আমার ফ্যামিলিতে এটা নিয়ে খুব ওর উপর প্রেশার গিয়েছিল।
তো আসলে।